হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মেয়ের স্কুলের রেজাল্ট দিয়েছে, কিছুদিন আগেই পরীক্ষা হলো, আর সেটা হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষা। তো সে হচ্ছে দ্বিতীয় স্থান অধিকারী হয়েছে, তার জন্য একটা গিফট পেয়েছে। তো গিফটের প্যাকেটটা খুব এক্সাইটেড হয়ে গেছিলো, তাই খুলে ফেলে দিয়েছে। দেখাও তোমার গিফট, দেখাও দেখাও। একটা টিফিন বক্স পেয়েছে, অনেক এক্সাইটেড। আমাকে সেই দুপুর থেকে বলছে, আম্মু একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে ভিডিও করে দেবো। কি নিবা এটা তেজস্বী? টিফিন নিয়ে যাবা দুপুরে?
হ্যাঁ,
হ্যাঁ, কি নিবা? ভাত তরকারি সব দিয়ে দিব, ঠিক আছে?
এত কিছু।
হ্যাঁ, এত কিছু দিব এটার মধ্যে, ভালো হবে না? বেশি বেশি খাওয়া খেয়ে স্বাস্থ্যমন্ত্রী হয়ে যাবা, ঠিক না? শক্তি হবে। সবাইকে বলো যে আমার জন্য দোয়া করে দিবেন,
আমার জন্য দোয়া করে দিবে।
আমি যেন বেশি বেশি খাইয়ে দেয় মোটা হয়ে যেতে পারি। এটা বলবো না, এটা পছন্দ হয়নি। তাহলে কি কি বলো, কি দোয়া চাও তুমি সবার কাছে বলো, কি চাও? ফার্স্ট হতে চাও? ও, ফার্স্ট হতে পারো নি। যে ফার্স্ট হয়েছে সে গিফট, কি গিফট পেয়েছে বাবু সেটা জানো না? আর যে থার্ড হয়েছে সে গিফট পেয়েছে কি বাবা?
আর ও তো আসেনি।
ও আসেনি? তাহলে তুমি ওর গিফটটা নিয়ে চলে আসতা, বলতে স্যার আমাকে দিয়ে দেন, আমি সবই নিয়ে যাই। বলে স্যার আমাকে দেন, আমি গরিব মানুষ তো, দিয়ে দেন আমাকে। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফিজ করে দাও।
আল্লাহ হাফিজ।
সবাই সামনে একটা পাপ্পা দিয়ে দাও মাকে। কথা শুনবা? ভালো করে পড়বা?
হ্যাঁ।
আপনাদেরকে কিন্তু কথা দিয়েছে আপনাদের সামনে আমাকে, ও ভালো করে পড়বে, ঠিক আছে? তাহলে পরে কি করবা? ফার্স্ট হবা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।